হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা করছো। সো আমি নিতু বলছি সাউথ ক্যারোলাইনা ইউএসএ থেকে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার রিসেন্টলি আমি ভ্যাকেশনে গিয়েছিলাম এবং সিয়াটলে আমাদের প্রথম দিনটা কেমন কাটলো সেটাই। সো এই তো বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি, বাসার সব গাছ নিয়ে আমি উঠেছিলাম। গাছগুলিকে দেখলা যে একেবারে সিংয়ের পাশে পানি টানি দিয়ে রাখছি, ছোট গাছগুলি ইনডোর যেগুলি, বাইরেরগুলি আমার নেইবার পানি দিবে। সো এই তো আমরা ফ্লাই করে চলে আসলাম সিয়াটল। সো সিয়াটলে আমরা প্রথম আসলাম এবং আমাদের ল্যান্ডিংটা স্মুথ ছিল, এই জন্য আমাদের প্লেনে না একদল খেলোয়াড় ছিল, ওরা এত সুন্দর করে, যেহেতু প্লেনটা খুব সুন্দর করে ল্যান্ড করা হয়েছে, ওরা এত সুন্দর করে গান গেয়ে গেয়ে উচ্ছ্বাস করছিল, প্লাস পাইলট বা এয়ার হোস্টেস যারা ছিল তাদেরকে খুব প্রশংসা করছিল। সেই জিনিসটা আমি প্রথম দেখলাম এবং খুবই ভালো লেগেছে। সো এই জন্য টুক করে একটু ভিডিও করে ফেললাম। তো যাই হোক, সিয়াটলে নামলাম, লাগেজ ট্যাগেজ নেওয়া নিয়ে একটা ঝামেলা ছিল টুকটাক, সেই ঝামেলা টামেলা সব পের পার টার করে সো আমরা হচ্ছে এখন আমাদের হোটেল যে সেখানে যাব। সো তার আগে যেহেতু আমরা সিয়াটলে ফ্লাই করে আসছি এবং I think সবাই জানে যে আমেরিকাতে কয়েকটা শহর ছাড়া পাবলিক ট্রান্সপোর্ট নাই বলতে গেলে। সো এই জন্য আমরা এয়ারপোর্ট থেকে হচ্ছে আগে থেকেই এক্সপেডিয়া থেকে বুকিং দেওয়া ছিল গাড়ি। সো এয়ারপোর্ট থেকেই হচ্ছে ইজি বিজি, এয়ারপোর্ট থেকে নামার পরে ওখানেই থাকে কার রেন্টাল। সো একটু হেঁটেই বা গাড়ি করে কার রেন্টালে ওদের বাস থাকে অনেক সময়। সো সেখান থেকে আমরা হচ্ছে আমাদের গাড়িটা পিক করে নিলাম দুই দিনের জন্য। আমরা সিয়াটলে দুই দিন থাকবো। সো এই তো হোটেলে চলে আসলাম, টায়ার্ড ছিলাম সেজন্য হচ্ছে ডোরড্যাশ থেকে পিৎজা অর্ডার করে আমরা আমাদের খাবার খেয়ে নিলাম। সো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সো পরের দিনে আমরা সিয়াটল শহরটা প্লাস আশেপাশে ঘুরে দেখবো। সো আমরা রওনা দিয়ে দিলাম। সিয়াটলই একটা খুব ফেমাস হচ্ছে national park, North Cascade National পার্কে যাওয়ার জন্য, এবং এটা আমাদের হোটেল থেকে প্রায় আড়াই থেকে পৌনে তিন ঘন্টা দূরে ছিল। সো আমরা রওনা দিয়ে দিলাম সকালবেলা। সকালবেলাও না, এখানেও হচ্ছে নানান কাহিনী থাকে, একটা ট্রিপে গেলে কত যেরকম কাহিনী হয়। আমি কয়েকটা জবে অ্যাপ্লাই করছি। সো আমি এত ওয়েট করতেছি পুরা জুন যে আমার কল আসবে, আমার কল আসবে। বাট দেখো, এ আজকে সকালে আমার দুই জায়গা থেকে, এই যে এই এই ঘুরতে গেছি, এই সকালে আমার দুই জায়গা থেকে সকাল সকাল মেল আসছে, এক জায়গা থেকে ফোন আসছে যে আমরা তোমার ইন্টারভিউ নিতে চাই। তো যাই হোক, তারপরও ভালো বলবো কি জানো, আমি একজনকে বললাম আমি তো ভ্যাকেশনে আছি, দুজনকে বলছি যে তোমরা কি আমার ইন্টারভিউটা একটু ফোনে নিতে পারো বা ভিডিও কলে নিতে পারো? তো একজন আমাকে বলল, অফকোর্স আমি তোমার ইন্টারভিউটা ফোনে নিব। এবং সেইখানে আমি প্রায় এক ঘন্টার কাছাকাছি হোটেলে বসে আমি ইন্টারভিউ দিয়ে তারপরে <laughs> আমরা বের হয়েছি। আর আমি বলতেছি, দেখো আমার কপাল, আমি পুরা জুন ওয়েট করতেছি যে আমাকে কল করবে, কল করবে, কল করবে, করে নাই। আর এই আমার ভ্যাকেশনের প্রথম দিনেই আমাকে দুই জায়গা থেকে কল করছে। যাই হোক, যেহেতু ভ্যাকেশনটা অনেক আমাদের একটা অনেক অনেক দিনের অপেক্ষার একটা ভ্যাকেশন, সো সেই জন্য আমি ভাবলাম যে না, জীবনে সব কিছু একসাথে পাওয়া যায় না, হচ্ছে আল্লাহ যেটা কপালে রাখবে সেটাই হবে এবং সময়ের আগে কোনো কিছু হবে না। তো but I am happy that আমি ওদের সাথে ইন্টারভিউ দিছি এবং খুব ভালো ইন্টারভিউ দিছি। তো যাই হোক, আমরা যেহেতু প্রায় তিন ঘন্টা লাগবে, সো মাঝখানে ম্যাকডোনাল্ডস ব্রেক, আজাদের খুব ঘুম আসতেছিল, সেই জন্য আবার একটা কফি নিলাম, কফি ব্রেক। এবং এত ভালো লাগতেছিল, যেহেতু আমরা ন্যাশনাল পার্কে যাচ্ছি, এটা সিয়াটল শহর থেকে দূরে, একদম কান্ট্রি সাইড ধরে ধরে যাচ্ছিলাম এবং রাস্তার পাশে এত সুন্দর সিনারি। এইখানে একটা লেক দেখে আমরা থেমে গেছি যে এই এই লেকে আমরা একটু ঘুরবো। আজাদকে বললাম, হে থামাও থামাও। সো এই যে এখানে আমরা গাড়ি রেখে আমরা যে এখানে চলে আসলাম এই লেকটাতে। এই লেকটাতে যখন আমি আসছিলাম তখন আমি লাইভ করছিলাম, এত ভালো লাগছে যে কি বলবো। সো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, একটু ছবি টবি তুললাম, তারপরে একদম খুবই ভালো লাগছিল। সো এখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে যেহেতু আমরা বলতেছিলাম যে এই চলো চলো আমাদের গন্তব্য কিন্তু এইটা না, এ আমরা আর কোথাও, আমরা খুবই ইয়া করলাম যে এই আমরা আর কোথাও থামবো না, আমরা চলে যাব ব্যাক, কারণ আমাদের তিন ঘন্টা আবার ওইখানে ঘোরাঘুরি, আবার ব্যাক করতে হবে। তারপরে আমাদের প্ল্যান যে সিয়াটল ডাউন টাউনটা আমরা আজকে একটু ঘুরবো, তো সেই জন্য আমরা একটু তাড়াহুড়া, এই চলো চলো এখানে ঘোরা হয়েছে বলে এই তো আমরা রওনা দিয়ে দিলাম। এবং একদম আমরা ডিটারমাইন যে আমরা আর কোথাও থামবো না, আমরা একদম সোজা সোজি ডিয়াবো লেকে চলে যাবো, আমাদের গন্তব্য আজকে ডিয়াবো লেক। সো এই তো আমরা গান শুনতে শুনতে যাচ্ছি। আর রাস্তাটাও না এত সুন্দর ছিল, কিছুক্ষণ পর পর বরফ ঢাকা পাহাড়, যেটা হচ্ছে আমাদের সাউথ ক্যারোলাইনার দিকে নাই, এই যে বড় বড় পাহাড়ের উপরে বরফ জমে আছে, এই জিনিসটা দেখার জন্য হয়তো মানে এইদিকে আসা। তো যাই হোক, আমাদের তো রওনা দিলাম এবং এখানে দেখলাম এই যে এই হচ্ছে মানুষ দেখি এখানে এক গাদা গাড়ি। এখন এখানে গাড়ি কেন দেখলাম, ও এখানে হচ্ছে নর্থ ক্যাসকেড ন্যাশনাল পার্ক লেখা যে সেই সাইনটা। তো এখানে তো একটা ছবি তুলতেই হবে, সো আমরাও চলে আসলাম। আমেরিকাতে না ন্যাশনাল পার্কগুলি ঘোরা একটা অনেক বড় ব্যাপার।
সো আমরা সেখানে ছবি টবি তুলে আমরা কিন্তু ডিটারমাইন আমরা কোথাও থামবো না। বাট দেখো আমরা এখানে আবার থেমে গেছি। এখানে একটা সুন্দর জায়গা ছিল, এই জায়গাটা দেখে আমরা লোভ সামলাতে পারলাম না, আমরা আবার থামছি, আবার কিছুক্ষণ ঘুরছি ফিরছি, আবার ছবি তুলছি, তুলে এই তো রওনা দিয়ে দিলাম। আবার হচ্ছে আমাদের এইবার ডিটারমাইন যে না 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 আমরা কোথাও থামবো না, আমরা একেবারে সরাসরি আমাদের গন্তব্যে চলে যাব। যাই হোক, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, রাস্তাটাও এত সুন্দর ছিল যে কি বলবো। দেখতে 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 আমরা রওনা দিয়ে দিলাম আবারও আমাদের গন্তব্য দিকে। এই যে ডিয়াবো লেকটা এখান থেকে শুরু, মানে আগে থেকে শুরু হয়ে গেছে, বাট এখানে মানে সিনারিটা মানে ভালোভাবে বোঝা যাচ্ছে। পানির কালারটা এত অদ্ভুত সুন্দর ছিল, আর চারিপাশ এত সুন্দর ছিল। আর সবচেয়ে ভালো কথা ওয়েদার, আমেরিকাতে ওয়েদার একটা বিরাট ব্যাপার, এক এক স্টেটে এক এক রকম ওয়েদার। এবং এইখানে না আমাদের সাউথ ক্যারোলাইনা বা ফ্লোরিডাতে সামারে বেশ গরম, বাট এইখানকার এই সামারটা না একদম আমাদের দেশের কি বলবো জানুয়ারির মতন, এত সুন্দর ওয়েদার যে তুমি জাস্ট কখনো নর্মাল ড্রেসে চলতে পারবা, কখনো জাস্ট একটু ঠান্ডা লাগলে হালকা একটু কিছু পরে নিলেই বাস আরাম। তো আর পাহাড়ি এলাকা তো স্বাভাবিক একটু বেশি ঠান্ডা থাকবে। সো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, ডিয়াবো লেক যে ভিউ পয়েন্টটা আছে সেটা। এবং এটা আমি ইউটিউবে দেখছি এত সুন্দর লাগছে, এই জন্য আমি ভাবলাম যে আচ্ছা ডিয়াবো লেকেই যাই, যেহেতু আমাদের একদিনের ভিতরে ঘুরে আসতে হবে। অন্য ন্যাশনাল পার্কও কিন্তু সিয়াটলে তিনটা ন্যাশনাল পার্ক আছে খুব নাম করা, বাট অন্য ন্যাশনাল পার্কগুলিতে না একদিনে ঘুরে আসা সম্ভব নয়, ওখানে দুই দিন তো তিন দিন তো থাকতেই হবে। তো আমরা এখানে জাস্ট ডিয়াবো লেকটা দেখবো এটা বলেই আমরা মানে এটা সিলেক্ট করছিলাম। তো এই তো চলে আসছি ডিয়াবো লেকে। তো ডিয়াবো লেকে চলে আসার পরে তো আরও চমক, আসলেই সুন্দর চারিদিকে এই দেখো এই সুন্দর বরফ ঢাকা পাহাড়, তার সাথে এত সুন্দর লেক, মানে সব কিছু মিলিয়ে মানে আমরা তো মানে খুশি যে আচ্ছা ঠিক আছে এতক্ষণ ড্রাইভ করে আসছি, দেখো সার্থক হয়েছে। আসলে কি বলবো জানো, ড্রাইভটাই খুব সবচেয়ে মজার ছিল। ড্রাইভটাই সবচেয়ে, ড্রাইভের চারিপাশে যে কান্ট্রি সাইড ছিল যে এইটাই মানে অদ্ভুত সুন্দর ছিল। আমেরিকাতে এই কান্ট্রি সাইডগুলি খুব ভালো, বিশেষ সুন্দর, আর বিশেষ করে এই ধরনের এলাকায়, পাহাড়ি এলাকায়, তারপরে যেখানে পাহাড়ের উপরে বরফ জমে থাকে, এই টাইপের কান্ট্রি সাইডগুলি মানে অদ্ভুত সুন্দর। মানে আমি কি বলবো, এটা ক্যামেরা তো কোনোভাবে জাস্টিস করেই না, আমি এক্সপ্লেন করলেও বোঝা যাবে না। আর ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে আমি বলবো টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট সৌন্দর্য ক্যামেরা ধরা যায়, বাকিটা অবশ্যই চোখেই দেখতে হবে। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ থাকলাম, তারপর আমরা কিছু গাড়িতে কিছু স্ন্যাক্স ছিল, আমরা এখানে বসে, এখানে যারা স্থানীয় না তারা একেবারে খাবার টাবার নিয়ে এসে এখানে সময় কাটায়। এখানে বেঞ্চ আছে, বেঞ্চে বসে খাওয়া দাওয়া করে। সো আমরাও আমাদের কিছু স্ন্যাক্স স্ন্যাক্স ছিল, আমরাও একটু বসলাম। যে এসব জায়গা না আসলে যেহেতু আমাদের সময় কম, আমরা দেখা যায় যে দৌড়ে দৌড়ে আসি, কিছুক্ষণ ঘুরে ফিরে চলে যাই একেবারে চাইনিজদের মতন। বাট না, এসব জায়গায় আসলে একটু সময় নিয়ে যদি বসা যায়, এক কাপ চা কফি খাওয়া যায়, এইটাই না একদম মজা লাগে। সো আমরা চাচ্ছিলাম যে আমরা যদিও একটু হুড়াহুড়ির ভিতরে, তারপর আমরা চাচ্ছিলাম যে আমরা একটু বসি। সো আমরা বসছিলাম, চা কফি খাইছি, স্ন্যাক্স খাইছি। ওই ভিডিওটা আর করা হয় না আসলে। না একেবারে সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিওগুলি না করতে ইচ্ছা করে না, কিছু সময় ভিডিও করতে ভালো লাগে না। তো যাই হোক, আমরা আবার ব্যাক করে চলে আসছি ডাউনটাউনে। বিকালে, বেলা তো অনেক বড়, রাত তো হয় দশটা এগারোটা বাজে, দশটার দিকে সন্ধ্যা পড়ে। সো আমরা ডাউনটাউনে চলে আসলাম এবং ডাউনটাউনে আমরা এখানকার ফেমাস যে মার্কেটটা আছে সেই মার্কেটে চলে আসলাম। আমরা যতক্ষণে আসছি মার্কেটটা বন্ধ হয়ে গেছে। আর সিয়াটলের যে আইকন সেটা আমরা দেখতে চাইছি, বাট হচ্ছে এত আমরা গাড়ি পার্কিং করতে পারি নাই, সেজন্য আমরা জাস্ট ড্রাইভ করতে করতেই ওটা দেখছি। তো যাই হোক, স্পেস নিডেল আর কি ওটার কথা বলছিলাম। তো ওখানে আমরা কোনো পার্কিং পাই নাই, জাস্ট আমরা দেখে নিছি। তারপর আমরা এখানে চলে আসছি। এই মার্কেটটাও খুব ফেমাস। এই মার্কেটে হচ্ছে স্টারবাক্সের প্রথম শোরুমটা আছে, প্লাস হচ্ছে এখানে মাছ টাছ বিক্রি করে। এই মার্কেটটা মানে ট্যুরিস্টদের একটা অ্যাট্রাকশন। প্লাস হচ্ছে এখানে একটা গামওয়াল আছে। তো সব কিছু মিলে আমরা, আর যে জায়গাটা না একেবারে নদীর পাড়ে, সো এই জন্য আমরা ভালো লাগে আর কি। তো আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম সিয়াটলে, কারণ আমাদের না পুরো ডাউন টাউন ওভাবে দেখার মতন সময় ছিল না। আমরা জাস্ট এই মার্কেটটা ঘোরাঘুরি করলাম, আর বাকিটা গাড়ি দিয়ে যতটুকু দেখছি, কারণ দুই দিনে গাড়ি দিয়ে আসলে অনেক এদিক গেছি ওদিকে গেছি, সো গাড়ি দিয়ে অনেক দেখা হয়ে গেছে। তো যাই হোক, এই যে গামওয়াল, এখানে মানুষ চুইংগাম খেয়ে খেয়ে এই ওয়ালে গাম লাগাতে লাগাতে এইটা এখন বিখ্যাত হয়ে গেছে। যেহেতু এটা এখন ফেমাস হয়ে গেছে, তো চারিপাশে অনেক আর্ট ছিল, সব ওয়ালে অনেক রকম আর্ট ছিল। আর এই যে চুইংগাম লাগায় লাগায় মানুষ দিচ্ছে, আমরা তো ওরে আল্লাহ, আমরা তো কোনো চুইংগাম আমরা নাই, গাড়িও দূরে, গাড়িতে চুইংগাম ছিল, তো আমরা আসলে খেয়াল করি নাই, তাহলে আমরাও একটা লাগাই যেতাম। তো যাই হোক, লাগাইতে পারলাম না, কোনো ব্যাপার না। যাই হোক, দেখছি টেকছি, ছবি টবি তুলছি। আর সময় আপনি ওই যে সিয়াটলের ট্যুরিস্ট স্পট দিলেই হচ্ছে এগুলি আসে। আমি তখন তো আল্লাহ রে, এই গামওয়ালও দেখার, বা কি আর করার, মার্কেটে আসছি, দেখে গেলাম। আসলে না চারিপাশটা যেহেতু অনেক পুরনো, অনেক পুরনো মার্কেট, সো এই জন্য পুরনো যে কোনো জায়গায় ঘুরতে কিন্তু অস- আসলেই ভালো লাগে। আমার কাছে মনে হয় এমন কোনো মানুষ নাই যার হচ্ছে পুরনো পুরনো জায়গাগুলি দেখতে ভালো লাগে না। তো এখানে ছিল একটা পয়সা ফেলার এ আজাদ খুঁজতেছে, এই আমার কাছে পয়সা আছে না কেউ ফেলাবো। তো যাই হোক, এই মার্কেটটা ঘুরে টুরে আমাদের সিয়াটলের মোটামুটি প্ল্যান হচ্ছে যে সিয়াটলের ঘোরা আমরা সমাপ্তি দিয়ে দিব এবং পরের দিন আমাদের শিপ ক্রুজ ছিল। তো আমরা এই জন্য একদিনের ভিতরে মোটামুটি সিয়াটল আমরা যতটুকু দেখতে পারলাম এবং আবার আমরা সিয়াটলেই আমরা শিপ থেকে নামবো, সেদিন আবার প্ল্যান আছে যে সেদিন কিছু দেখে নেবো। সো এটা হচ্ছে স্টারবাক্সের প্রথম শোরুম, আমরা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, বাট আমরা যেদিন আবার সিয়াটলে নামছিলাম শিপ থেকে সেদিন আমরা আবার সিয়াট এখান থেকে কফি নিয়ে খাইছিলাম। যাই হোক, এই পুরোনো মার্কেট ঘুরে টুরে আমরা হচ্ছে আমাদের প্ল্যান, আমরা আমাদের হোটেলে চলে যাব। এবং এত টায়ার্ড ছিলাম যে কোথাও বসে খাওয়ার প্ল্যান ছিল, বাট আমরা আসলে সারাদিনে এত টায়ার্ড ছিলাম যে আমরা আবারও ডোরড্যাশ থেকে, এবং কোনো এক্সপেরিমেন্ট না, আমরা এবার ইন্ডিয়ান অর্ডার করছি। তো যাই হোক, তোমাদের সাথে আমার সিয়াটলের যে একদিনে আমরা যতটুকু ট্রিপ দিতে পারছি সেই ট্রিপটা শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা সবাই ভালো থাকবা, ভালো থাকার চেষ্টা করবা। আবার অনেক গল্প হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।